সংযুক্তাদি, একেবারে দিকে দিকে পুলিশের বিরুদ্ধে অভিযোগ সারা বাংলা জুড়ে। যেমনটা আমরা দেখেছি আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী যেখানে ওয়াকাফ আইনের বিরোধিতা করে ধর্মতলা চত্বরে বিক্ষোভ কর্মসূচি চালাচ্ছিল, সেখানে পুলিশ অতর্কিতে সেখানে পুলিশ তার বুকে ঘুষি মারে এমনটা অভিযোগ, এবং সেই বিক্ষোভ থেকে তাকে পুলিশ হেফাজতে নেওয়া হয় এবং নওশাদ সিদ্দিকী সহ আরো মোট 95 জন আইএসএফ বিক্ষোভকারীদেরকেও আটক করা হয়।
একদমই তাই। দেখুন, এই রাজ্যে পুলিশের প্রশাসনের কি বেহাল অবস্থা সেটা আমরা সকলেই জানি। রুল অফ ল নেই, রুল অফ ডেমোক্রেসি নেই, এটা পুরোপুরি তোলামূলদের গুন্ডাবাজি সরকার চলছে। আজকে নওশাদ সিদ্দিকীর যে জামিনটায় আজকে ব্যাঙ্কশাল কোর্টে পেশ করা হয়েছিল, সেখানে কিন্তু ম্যাজিস্ট্রেট বারবার এই বক্তব্যই রাখছেন। আমরা দেখতে পারছি যে আনলফুল অ্যাসেম্বলি বলে পুলিশ যেটা ডিমান্ড করেছে, যে যে এলাকায় আনলফুল অ্যাসেম্বলির জন্য জারি করা ছিল সেই এলাকার মধ্যে পিস অ্যান্ড ট্রাঙ্কুইলিটি মেনটেন করার জন্য, সেই আনলফুল অ্যাসেম্বলি করার কোনো কাগজপত্র, কোনো সরকারি নথি এবং পুলিশের তরফে এবং সরকারের তরফে কোনো নথি কিন্তু পুলিশ আজকে আদালতে পেশ করতে পারেনি। তো যেহেতু পেশ করতে পারেনি, তাহলে পুলিশের এই যে ভ্রান্ত, মানে একটা মানুষকে তার ডেমোক্রেটিক ভয়েস, সেটা আমি যে কারণেই হোক, দেখো এসআইআরটা একটা ডিফারেন্ট কনসিকুয়েন্সেস হবে। এসআইআর যেটা, সেটা সেন্ট্রাল সাবজেক্ট, সেটা সেন্ট্রাল দেখবে, সেটা মান্যতা সকলকেই দিতে হবে, irrespective of any caste, creed, religion and any political party.
ওয়াকাফ আইনের বিরুদ্ধে বিক্ষোভ ছিল নওশাদ সিদ্দিকী।
বাট কথা হচ্ছে ওয়াকাফ আইন হোক, এসআইআর হোক, যেটাই আমাদের রুল হোক না কেন, সেটা সেন্ট্রাল সাবজেক্ট, সেন্ট্রাল দেখবে। প্রশ্নটা সেখানে নয়, প্রশ্নটা এইখানে যে বিজেপি সরকারের দ্বারা কিন্তু নওশাদ সিদ্দিকীর গলার টুটিটা বন্ধ করা হয়নি, গলার ভয়েস কিন্তু বন্ধ হয়নি। আজকে কিন্তু এই তোলামূলের শাসকদের দ্বারাই কিন্তু আজকে নওশাদ সিদ্দিকীর গলাটা আনলফুলি ডেমোক্রেটিক ওয়ের বাইরে কিন্তু নওশাদ সিদ্দিকীর গলাটা বন্ধ করার চেষ্টা করা হয়েছে। তাহলে এই তোলামূল সরকার যে মুসলমানদের ওপরে কতটা অত্যাচার করে, সংখ্যালঘু ভাই বোনদের অধিকারটাকে দিনে দিনে যে ছিনিয়ে নেয়, স্বাস্থ্য থেকে শুরু করে প্রতিটা জায়গায় যে সংখ্যালঘু ভাই বোনরা নির্যাতিতা, তারা মৃত্যুবরণ করছে। আজকে তামান্না আমাদের এই নির্যাতিতা বোনটি থেকে শুরু করে সেভারাল ইনস্ট্যান্সেসে আমরা কিন্তু দেখতে পাচ্ছি আমাদের আবু সিদ্দিকী ভাইয়ের আজকে জেল হেফাজতে তার মৃত্যু, একটি বাচ্চা 21 বছরের একটি ছেলে, যার স্ত্রী সেই সময় সন্তান সম্ভাবনা ছিলেন। তাহলে এই সরকার হায় হায় কিভাবে বলবে যে তারা সংখ্যালঘুর পরিপূরক, এবং কিভাবে আজকে এই সরকারের নেতা নেত্রীরা সংখ্যালঘু তোষণ করে যাচ্ছে বিভিন্ন উপায় অবলম্বন করে, বিভিন্ন উপায় দেখিয়ে আলটিমেটলি যে তারা সংখ্যালঘুদেরকে প্রোটেক্ট করার চেষ্টা করছে, যেখানে না, তারা সংখ্যালঘুদের যে অধিকার সেটাকে দিনে দিনে মাটিতে নমন করার চেষ্টা করে যাচ্ছে। প্রমাণ কিন্তু আজকে নওশাদ সিদ্দিকীর এবং তার আরো যারা মানে পার্টনার্স, মানে যেখানে তারা এই অ্যাসেম্বলিটা করেছিল, তারা যে প্রোটেস্টটা করছিল, সেই প্রোটেস্টের জন্য তাদেরকে কালকে রাত থেকে আটক করা হয়েছে, তাদের নামে কেস দেওয়া হয়েছে এবং তাদেরকে আজকে কিন্তু দুপুর 2:30 3টের তারও পরে শুনানি হয়েছে ব্যাঙ্কশাল কোর্টে, তাদেরকে কিন্তু আজকে নিয়ে আসা হয়েছে। আর তারপরে তারা 500 টাকার বন্ডে জামিন পেয়েছে। তো এই অর্থে কিন্তু আমরা রীতিমতো বুঝতে পারছি যে আজকে মুসলিম জনসম্প্রদায়ের এই পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে তারা কতটা নির্যাতিত। তারা যদি তাদের লফুল রাইট, তারা যদি আজকে চেটে খায়, তারা যদি আজকে বুট পালিশ করে, তাহলে তারা ঠিক আছে। তারা যদি বুট পালিশ না করে নিজেদের অধিকার রক্ষাটা যদি সুনিশ্চিত করার কথা বলে, তাদের যদি ডেমোক্রেটিক ভয়েস ঠিক ভুল জায়গায় আমি যাচ্ছি না। ডেমোক্রেসিতে আমরাও এমন হয় যে আমরা ভুল সরকারকে নির্বাচিত করি, মানুষও অনেক সময় ভুল সরকারকে নির্বাচন করেন এবং তার ফলস্বরূপ মানুষকে ভুক্তভোগী হতে হয়, সেটা আলাদা পয়েন্টে আসছি। কিন্তু কথা হচ্ছে যদি কোনো পিসফুল র্যালি বা কোনো জায়গায় এসে থাকে, সেই জায়গায় তৃণমূল সরকারের শাসক দলের সাহসটা হয় কি করে যে যে কোনো বিরোধী দলেরই তারা কণ্ঠটা কিন্তু রোধ করার জন্যই বসে আছে, including Muslim, caste, creed, religion, unless সে শাসক দলের মানে চটিটা চাটছে।